শাকিব Khan মনে করে আমার বন্ধু ইজাজুল আহমেদের নম্বরে বারবার কল দিচ্ছেন সবাই। দিন কি রাত সবসময় ফোন আসছে। রিসিভ করলে বলছে আপনি কি শাকিব Khan? ফোন করেই বলছে শাকিব ভাই আমি আপনার ভক্ত, এক মিনিট কথা বলতে চাই। বাধ্য হয়ে ফোন বন্ধ করে রাখতে হচ্ছে, অথচ প্রয়োজনীয় ফোন বন্ধ রাখলেও বিপদ। এমনটাই জানাচ্ছিলেন ছোট্ট ভুলে বিড়ম্বনার শিকার হওয়া হবিগঞ্জের ইজাজুল আহমেদের বন্ধু আক্তার মুন্না। এজন্য সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সহায়তাও চেয়েছেন তিনি। মঙ্গলবার সকালে আক্তার মুন্না বন্ধু ইজাজুলের হয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের একটি গ্রুপে পোস্টটি লেখেন। তিনি লেখেন, bangla movie রাজনীতি, পরিচালক বুলবুল বিশ্বাস, প্রযোজক আশফাক আহমেদ, অভিনেতা শাকিব Khan. উপরের তিনজনের পূর্ণ নাম ঠিকানা কেউ আমাকে সংগ্রহ করে দিতে পারবেন? নোট, এই তিনজনের বিরুদ্ধে আমি আইনি সহায়তা নিতে চাচ্ছি। বিষয়টি জানতে চাইলে মুন্না বলেন, রোজার ঈদে বুলবুল বিশ্বাস পরিচালিত রাজনীতি ছবিটি মুক্তি পায়। এই ছবিতে শাকিব Khan ও অপু বিশ্বাস অভিনয় করেছেন। সমস্যা সেখানেও না, সমস্যা হলো শাকিব Khan সিনেমার সংলাপে অপু বিশ্বাসকে একটি ফোন নম্বর দিয়ে বলেন, এটা আমার নাম্বার, ফোন দিও। সচরাচর চিত্রনাট্য যিনি লেখেন তিনি হয় পূর্ণ নম্বর লেখেন না, না হলে বানিয়ে কোনো একটা নাম্বার লিখে ফেলেন। শাকিব Khan যে নাম্বারটা দেন ছবিতে সেটাও হয়তো বানানো, কিন্তু কাকতালীয়ভাবে আমার বন্ধু ইজাজুল আহমেদের ফোন নম্বরের সাথে মিলে গেছে। সে হয়েছে বিড়ম্বনার শিকার, যার ফলে শাকিব Khan মনে করে তার নিকট একের পর এক ফোন আসতে থাকে। এখন পর্যন্ত তা অব্যাহত রয়েছে। রাজনীতি ছবিতে ও আকাশ, যার ফলে শাকিব Khan মনে করে তার নিকট একের পর এক ফোন আসতে থাকে। এখন পর্যন্ত তা অব্যাহত রয়েছে। রাজনীতি ছবিতে ও আকাশ বলে দে আমায় গানটির পরপরই এই নাম্বার ব্যবহার করে নায়ক শাকিব Khan নায়িকা অপুকে বলেন, এটা আমার নাম্বার, এই নাম্বারে ফোন দিও। মুন্না বলেন, এখন আমার বন্ধু যে ঝামেলার মধ্য দিয়ে যাচ্ছে এর দায় কে নেবে? এখন চব্বিশ ঘন্টা তার মোবাইলে কল আসে, সুস্থভাবে কোনো কাজ সে করতে পারছে না। এ সময় তিনি রাজনীতি সিনেমার পরিচালক, প্রযোজক ও নায়ক শাকিব খানের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেবেন বলেও জানিয়েছেন। এ ব্যাপারে ছবির পরিচালক বুলবুল বিশ্বাস বলেন, শুটিং করার সময় ফোন নম্বর বেশ কয়েকবার পরীক্ষা করে ব্যবহার করেছি। যিনি অভিযোগ করছেন তখন এই নম্বর বন্ধ ছিল। এখন দেখার বিষয় হচ্ছে তিনি সিমটা কবে চালু করেছেন। আমি আক্তার মুন্না নামে কাউকে চিনি না, ইচ্ছে করে এমনটা করিনি। কাকতালীয়ভাবে ব্যাপারটা এমন হয়ে গেছে, আমি এর জন্য দুঃখ প্রকাশ করছি।
তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।